মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ীতে রাতের আঁধারে বিষ প্রয়োগ করে ১০ লক্ষ টাকার মাছ নিধন করল দুর্বৃত্তরা। রবিবার সকালে উপজেলার উত্তর পাইকপাড়ায় এ ঘটনা ঘটে। জানা যায়, ভোরে দিঘির পানিতে মাছ ভেসে উঠতে দেখা যায়। প্রথমে ধারণা করা হয় পানিতে গ্যাস জমে এ ঘটনা ঘটেছে। তবে কিছু সময়ের মধ্যে ব্যাপক হারে মাছ মারা যেতে শুরু করলে নিশ্চিত হওয়া যায় যে কেউ পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করেছে। স্থানীয় এক বাসিন্দা জানান, সকালের পর থেকেই একে একে সব মাছ মরে ভেসে উঠতে থাকে। এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। এর পেছনে নিশ্চয়ই শত্রুতা আছে। ভুক্তভোগী জাহাঙ্গীর ব্যাপারী জানান, আমাদের ২২ জনের মাছের এই দিঘিতে রুই, কাতলা, মৃগেল ও তেলাপিয়া সহ বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হচ্ছিল। এক বছর পূর্বে আমরা মাছ চাষ শুরু করেছি। আরেক ভুক্তভোগী রুনু মিয়া জানান, আমরা ধার দেনা করে মাছ চাষ করেছি। এখন আমরা কিভাবে পাওনাদারের টাকা পরিশোধ করব।
দুর্বৃত্তরা রাতের আধারে ওষুধ মাইরা মাছগুলারে মেরে ফেলছে। তারপরে এখন মনে করেন আমরা তো ঋণগ্রস্ত অনেক, আমরা এখানে মাছ আছিল কমপক্ষে 10-12 লক্ষ টাকার মাছ, আমরা এখানে ঋণগ্রস্ত হয়ে গেছি। তাছাড়া মাছগুলা মারা যাওয়ার পরে এখন গন্ধ বাসে, মানে বাড়িতে থাকা যাচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হইলো যে আমরা যে এখানে এই মাছগুলা চাষ করছি, হয়তো এই মাছগুলা অনেক মানুষের অনেক দিকে নজর লাগছে, এই কারণে হয়তো মাছগুলারে আমাদের এখানে ক্ষতি করে দিছে।
দিঘির মধ্যে কিছু মাছ আছিল, রুই, কাতল, বিভিন্ন জাতের প্রজাতির মাছ। পরে এই 3.5 লক্ষ টাকার মাছ ছাড়া হয়েছে। 10 থেকে 12 লক্ষ টাকা মাছটি বিক্রি করতাম। তাও এলাকাবাসী আমরা 22-23 জনে ছাড়ছি। ছাড়ার বাদে কে বা কারা রাত্রের আধারে ওষুধ মেরে দিছে। আমরা দিঘির পাড়ের মধ্যে হনে বসবাস করতে পারি না, তাতে গন্ধে পইচা ফুলে উঠছে। এটা আমরা সরকারের কাছে এটা ঋণগ্রস্ত হয়ে গেছি গা। বিভিন্ন এনজিও থেকে টাকা টুকা লইছি, লইয়া আমরা সবাই মিলা মাছ ছাড়ছি। এটা আমরা সরকারের কাছে বিচার চাই।